হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাইকে ঈদের দিনের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তো বন্ধুরা, আজকে আমরা সকালবেলা হেঁটে হেঁটে যাচ্ছি আপনার আমাদের পুরাতন একটা ঈদগাহ মাঠ, সেটা হচ্ছে কোজগড় ঈদগাহ মাঠ। এটি সাধারণত আপনার প্রায় 100 বছরের পুরনো এই মাঠটি, এবং এই মাঠে আপনার নামাজ পড়ে থাকে। আমাদের এখানে 22টা গ্রাম মিলিত হয়ে নামাজ পড়ে থাকে এই মাঠে, এবং আশপাশে অনেক ঈদগাহ মাঠ আছে, সেই মাঠে আপনারা সবাই নামাজ পড়ে। কিন্তু এই মাঠটা আমাদের এলাকার ঐতিহ্যবাহী একটি মাঠ, কোজগড় ঈদগাহ মাঠ। তো চলুন আমি আপনাদের কোজগড় ঈদগাহ মাঠে নিয়ে সমস্ত বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা বাসা থেকে বের হয়ে এখন একটি গাড়িতে উঠলাম এবং গাড়ি দিয়ে আমরা যাচ্ছি মাঠের উদ্দেশ্যে। যেহেতু আমাদের বাড়ি থেকে মাঠটি অনেক একটু দূরে, সেহেতু আমরা গাড়ি ব্যবস্থা করে গাড়ি দিয়ে যাওয়ার জন্য একটু চেষ্টা করছি। তো যদি হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করি তাহলে ক্লান্ত হয়ে যাব, অবশ্যই নামাজ পড়ে ভালো লাগবে না। তাই গাড়ি হয়ে আমরা যাচ্ছি কিছুক্ষণ হেঁটে, মানে হাঁটাটা হচ্ছে সুন্নত, তো সুন্নত আদায় করে আমরা আমাদের একটি গন্তব্যে যাওয়ার জন্য আমাদের একটি যানবাহনে করে গাড়িতে যাচ্ছি কোজগড় ঈদগাহ মাঠে।
বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম কোজগড় ঈদগাহ 22 গ্রাম মাঠ প্রাঙ্গণে। বন্ধুরা, আমি আমাদের যে মূল গেটটি রয়েছে সেই মূল গেট দিয়ে প্রবেশ করলাম ঈদগাহ মাঠ প্রাঙ্গণে এবং ঈদগাহ মাঠ প্রাঙ্গণের সামনেই দেখতে পেলাম চমৎকারভাবে একটি নতুন আরেকটি গেট এবং সেই গেটটি প্রবেশ করেই আমাদের মুসল্লি যারা রয়েছে সবাই কাতার করে প্রবেশ করছে এই ঈদগাহ মাঠ ময়দানে। কোজগড় মাঠ ময়দানের দ্বিতীয় গেটটি দিয়েই মুসল্লিরা সকলেই মূল ময়দানে প্রবেশ করছে।
বন্ধুরা, আমরা এখন আছি বর্তমান কোজগড় ঈদগাহ মাঠে।
তাদের উপরও আমি ব্যক্তিগত প্রয়োজনে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করি, এই জিনিসগুলো রেখে।
আমার পিছনে এবং দেখতে পাচ্ছেন ঈদগাহ মাঠটি।
বন্ধুরা, নামাজের পূর্ব প্রস্তুতির জন্য অবশ্যই সকলে অজু করে নেয় এবং ঈদগাহ মাঠ প্রাঙ্গণের দক্ষিণ পাশে চমৎকার একটি অজুখানা রয়েছে, সেখান থেকেই সকলেই অজু করে নিচ্ছে।
দুনিয়ায় আল্লাহর দ্বীন ছাড়া অন্য কোনো বিধান তার প্রভুর সাথে তার প্রভুর মিল ছিল না, তার রাজনৈতিক জীবনে।
ঈদগাহের মাঠ প্রাঙ্গণের পাশেই দেখতে পেলাম চমৎকার প্রাকৃতিক পরিবেশ। সকল মুসল্লিগণ হুজুরের খুতবার বয়ান শুনছেন খুব মনোযোগ সহকারে। ঈদুল ফিতর নামাজের যে নিয়মগুলো রয়েছে চমৎকারভাবে হুজুর বুঝিয়ে দিচ্ছেন সকলকে। আমরাও ভালোভাবে শুনে নিলাম নামাজের নিয়মগুলো।
আল্লাহু আকবার।
তারপর আমরা নামাজের প্রস্তুতি নিয়ে নিলাম এবং হুজুরের নিয়ম মোতাবেক আমরা সকলেই ঈদুল ফিতরের নামাজ আদায় করে নিলাম কোজগড় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে। কোজগড় মাঠ প্রাঙ্গণের ঈদুল ফিতরের নামাজ সালাম আদায়ের মাধ্যমে আমরা শেষ করে নিলাম। কোজগড় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে নিয়ে মুফতি শাহ আব্দুল আলিম জামালি সাহেব সকলকে নিয়ে মোনাজাত ধরলেন। দেশের মানুষ ও গাজাবাসীদের আর্তনাদের মুক্তি কামনা চেয়ে মহান আল্লাহ পাকের দরবারে মোনাজাত পেশ করলেন। সকল মুসল্লি অশ্রু ভেজা চোখে মহান আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করলেন। মহান আল্লাহ পাক সকলের দোয়া কবুল করুন, আমিন। মোনাজাত শেষ করে যার যার জায়নামাজ হাতে নিয়ে সকলে মাঠ প্রাঙ্গণ ত্যাগ করলেন। কোজগড় ঈদগাহ মাঠ প্রাঙ্গণের সম্মুখে ছোট্ট একটি সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। মেলাতে ছোট বড় সকলে মিলে খুব সুন্দর সুন্দর তাদের আদরের বাচ্চাদের জন্য খেলনা ও বিভিন্ন রকমের খাবার কেনাকাটা করছে। এ যেন এক মিলন মেলা। এই মেলাতে বিশেষ আকর্ষণ হিসেবে ছিল বাচ্চাদের খেলনা ও হরেক রকমের খাবার।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কোজগড় মাঠে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখানে আসলে ছোটখাটো একটা মেলা বসে, আর পাশাপাশি জায়গাটা অতি মনোরম একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ রয়েছে। এখানে জায়গাটা বিশাল একটা জায়গা এবং এটা আজকে যে জামাতটা হলো এটা আপনার 254তম জামাত। 254তম জামাতে আমরা নামাজ পড়লাম এই মাঠে। 1898 সালে স্থাপিত হয়েছে এই কোজগড় ঈদগাহ মাঠটি। এটা সাধারণত আপনার 22 গ্রাম নিয়ে গঠিত হয়ে আছে। তো অবশ্যই আপনারা যদি পরবর্তী ঈদগাহ যে মাঠ অনুষ্ঠিত হবে অবশ্যই আপনারা আসবেন, এসে নামাজ পড়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং আগামীতে আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।